আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিন্নধর্মী একটি পাউন্ড কেক তৈরি করে দেখাবো, যার প্রতিটি বাইটে পাবেন বাটারের ফ্লেভার। নরম তুলতুলে এই কেকটি কিন্তু খেতে ভীষণই মজার হয়ে থাকে। আজকে খুব সহজে এই কেকটি আপনাদের সাথে তৈরি করে দেখানোর চেষ্টা করব। পুরো কেকটা বাটারের কারণে এর কালারটা কিন্তু অন্যরকম এসেছে। আমার আজকের রেসিপিটা পুরোটাই দেখলে বুঝতে পারবেন যে এই কেকের ভিতর আমি কিভাবে বাটারটা ইউজ করেছি। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে বাসায় খুব সহজে এই পাউন্ড কেকটি তৈরি করে ফেলতে পারবেন। তো বাটার পাউন্ড কেক তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি একটি চালনির সাহায্যে। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 1 চা চামচের একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম বেকিং সোডা। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আমি চেলে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চেলে নেওয়ার পর অবশ্যই এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই উপকরণগুলোকে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে নিয়েছি আধা কাপ পরিমাণ বাটার। এখন এই বাটারটাকে আমি বিট করে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট বাটার বিট করার পর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন আমি আবারও এগুলোকে ভালোভাবে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়, চিনিটা কোনোভাবে দানা দানা থাকা যাবে না। এই তো আমি বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম, তবে একসাথে দুটো ডিম দিচ্ছি না, একটি করে করে দিচ্ছি এবং বিট করে নিচ্ছি। একটি ডিম দিয়ে আমি 2 থেকে 3 মিনিট বিট করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট বিট করার পর আরেকটি ডিম দিয়ে দিয়েছি। এখন আবারও 2 থেকে 3 মিনিট আমি এগুলোকে ভালোভাবে বিট করে নিচ্ছি। তো এই তো বিট করা হয়ে গিয়েছে, সম্পূর্ণ চিনিও সুন্দরভাবে গলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা ইমালশন বা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা ইমালশনটা দেওয়ার পর এখন আবারও 2 থেকে 3 মিনিট আমি একটু বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছি সেগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
এই মেরাঙের সাথে। শুকনো উপকরণগুলো দিয়ে আবারও আমি ভালোভাবে এগুলোকে বিট করে নিচ্ছি। অবশ্যই এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও কাজটি করে নিতে পারেন। এই তো আমার ব্যাটারটি হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। আমি ব্যাটারের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, থিকনেসটা ঠিক এইরকম হবে। এখন পাউন্ড কেকের একটি মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি বেকিং পেপার দিয়ে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিচ্ছি এই মোল্ডের ভিতরে। সম্পূর্ণ ব্যাটারটি মোল্ডে ঢেলে নেওয়ার পর এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাতাস না থাকে। এখন এই ব্যাটারের মাঝখান বরাবর আমি একটু দাগ কেটে নিচ্ছি। এই দাগ বরাবর আমি কিছু বাটার দিয়ে দিচ্ছি, এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এখন এই মাঝখান বরাবর বাটারগুলো দিয়ে দিচ্ছি। এই কেকের বিশেষত্বটাই হচ্ছে এটাই যে এই বাটারটা দেওয়ার কারণে আপনারা প্রতি বাইটে বাটারের ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাবেন। এখন চুলায় আগে থেকে একটি পাতিল আমি প্রি হিট করে নিয়েছি। এখন কেকের মোলটি বসিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। 25 থেকে 30 মিনিট পর আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। একটি কথা বলতে ভুলে গিয়েছি, এই কেকটি হওয়ার জন্য চুলার আগুন মিডিয়াম টু লো হিটে থাকবে। এখন কেকটি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন গরম গরম থাকা অবস্থায় আমি একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি যাতে করে কেকটির সফটনেস বজায় থাকবে এবং ড্রাই হবে না। আর এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকের টেস্টটাও কিন্তু দ্বিগুণভাবে বেড়ে যায়। কেকটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না। আমি একটি পাতলা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি কাপড়টা সরিয়ে নিয়েছি। এখন এই বাটার পাউন্ড কেকটি আমি একটি প্লেটে মোল্ড আউট করে নিচ্ছি। কেকটি আমি মোল্ড আউট করে নিয়েছি। দেখুন কেকটি কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি কেকটির সফটনেসটা দেখিয়ে দিচ্ছি, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এখন আমি কেকটি কেটে দেখাচ্ছি। মাঝখানে বাটার দেওয়ার কারণে এই কেকটির ভেতরটাও কিন্তু অন্যরকম একটা কালার এসেছে। সত্যি এই কেকটা কিন্তু খেতে ভীষণই মজার। বাসায় একবার হলেও এই কেকটি তৈরি করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। 100% এর অসাধারণ টেস্ট পাবেন। কেটে নেওয়ার পর কেকটা কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।